শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে গত কয়েকদিন ধরে খবর আসছে অনেক নেতামন্ত্রী ও সরকারি কর্মকর্তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা উদ্ধার করা হচ্ছে। কোথাও পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা, কেউ বা নিজের দামি গাড়ি রেখে পালিয়েছেন। এর বাইরে প্রায়ই খবর আসে যে আইন শৃঙ্খলা বাহিনী সোনা চোরাচালানিদের কাছ থেকে সোনা উদ্ধার করে। এই টাকা বা সোনা বা সম্পদ আসলে কোথায় যায়? সরকার কি এই সোনাদানা বা সম্পদ ব্যবহার করতে পারে? কিংবা কি প্রক্রিয়ায় সরকার এসব সম্পদ ব্যবহার করতে পারে? এসব জানবো আজকের স্টার এক্সপ্লেইনসে। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর সরকারের আমলা এবং সরকারের সাবেক মন্ত্রী এমপিদের কাছ থেকে বিপুল পরিমাণে সোনা, নগদ টাকা এবং বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হচ্ছে। এমনকি গণভবন থেকে গত ৫ আগস্ট যে লুটপাট চালানো হয়, সেখানকার অনেক টাকাও মানুষ পুনরায় ফেরত দিয়েছে। একটি খবর বেরিয়েছে যে ধানমন্ডিতে একটি দামি গাড়ি রেখে পালিয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর বাইরে বাংলাদেশের সীমান্তে কিংবা বিমানবন্দরে সোনা চোরাচালানিদের কাছ থেকে সোনা উদ্ধারের ঘটনা প্রায়ই ঘটে থাকে। বাংলাদেশ বর্ডার গার্ডের হিসাব মতে তারা ২০২৩ সালে সীমান্ত এলাকা থেকে প্রায় ২৬১ কেজি সোনা জব্দ করেছে। তবে সবচেয়ে বেশি সোনা ধরা পড়ে বিমানবন্দরে। ২০১৩ সালে একবার একদিনেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ১২৪ কেজি সোনা ধরা পড়ে। এই বিমানবন্দর দিয়ে গত ৫ বছরে বিধি বহির্ভূত ও সোনা চোরাচালানের মাধ্যমে ধরা পড়া সোনার পরিমাণ ছিল ১,৮০০ কেজিরও বেশি। শাহজালালের পর চট্টগ্রামের হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দ্বিতীয় সর্বোচ্চ সোনা চোরাচালান হয়ে থাকে। এই বিমানবন্দর থেকে গত ৫ বছরে ২৫০ কেজি সোনা জব্দ করেছে চট্টগ্রাম কাস্টমস হাউসের কর্মকর্তারা। প্রশ্ন হচ্ছে, এই টাকা বা সোনাদানা বা গাড়ি আসলে কোথায় যায়? সাধারণত যখন কোনো সম্পদ উদ্ধার করা হয়, সেটি কোনো না কোনো মামলায় দেখানো হয়। তখন এই সম্পদ প্রাথমিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে থাকে, পরবর্তীতে তা পাঠিয়ে দেওয়া হয় সরকারের রাজকোষে। সরকারের কাস্টোডিয়ান হিসেবে এই সম্পদ নিরাপদে রাখার কাজটি করে থাকে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের বিশেষ ভল্টে এসব সম্পত্তি সিলগালা করে রাখা হয়। মামলার কার্যক্রম শেষ হওয়ার পর আদালত যে সিদ্ধান্ত দেয় সে অনুযায়ী এই সম্পদকে যথাযোগ্য মালিকের কাছে পৌঁছে দেওয়া হয়। সাধারণত চোরাচালানির উদ্ধারকৃত সোনা বা সম্পদ এবং বিভিন্ন দুর্নীতিবাজদের কাছ থেকে যে সম্পদ উদ্ধার করা হয় সেটি সরকারকেই ব্যবহার করার অনুমোদন দেওয়া হয়।
তখন সরকার এই সম্পদ ব্যবহার করে। বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, উদ্ধারকৃত সোনা কখনো কখনো বাংলাদেশ ব্যাংক নিজেই কিনে রাখে। তবে সেক্ষেত্রে সোনার মান পরীক্ষা করা হয়। যদি সোনার মান ভালো হয়, কেবল সেক্ষেত্রেই বাংলাদেশ ব্যাংক সেটি কিনে নেয় এবং তা রিজার্ভে দেখানো হয়। অন্যথায় সোনা বা অন্য সম্পদ সরকার সেটি নিলামে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়া টাকা কর বহির্ভূত আয় হিসেবে বাজেটে দেখানো হয়। পরবর্তীতে বাজেট বাস্তবায়নে তা খরচ করা হয়। এদিকে সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের নেতাকর্মী বা আমলাদের কাছ থেকে যে টাকা পাওয়া যাচ্ছে সেটিও একই প্রক্রিয়ায় সরকার খরচ করতে পারে। এদিকে দামি গাড়ি বা এ ধরনের কোনো সম্পদ যখন সরকার ব্যবহার করার অনুমতি পায়, সেটি দুইভাবে ব্যবহার করতে পারে বলে জানা গেছে। একটি হতে পারে সরকার নিলামে বিক্রি করতে পারে, কিংবা এই গাড়ি কোনো দপ্তরকে ব্যবহারের জন্য দিতে পারে। সেটি সম্পূর্ণ সরকারের এখতিয়ারের উপর নির্ভর করবে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।